মাম্মাম, কি যাচ্ছ তুমি? কি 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 সাইকেল কই? সাইকেল কই? সাইকেল কই? সাইকেল কি কিনছি আমি এখনো? কই, কোথায় কিনছিলাম? স্বপ্ন দেখ। আরে আরে, যাবো যাবো, সকালটা হোক, দোকান খুলুক। স্বপ্ন দেখছো? স্বপ্নে কি দেখছো আমাকে একটু বলো। স্বপ্ন কি দেখছো? স্বপ্ন দেখছো বাবা তোমাকে একটা সাইকেল কিনে দিয়েছে, তারপর ওই সাইকেল কি হয়ে গেছে? চাকা খুলে গেছে? কিভাবে চাকা খুলে গেল? কোথা থেকে? গ্যারেজ থেকে? ও, বের করতে গিয়ে?
হ্যাঁ।
কোথা থেকে বের করতে গিয়ে? কোথা থেকে বের করছো? কোন জায়গায় ছিল? বেডের ওপরে?
হ্যাঁ।
বেডের ওপরে কেউ সাইকেল উঠায় বাবা? আমি তো খুব জ্বালায় পড়ছি। ঘুম থেকে উঠে বেবি সাইকেল সাইকেল করছে। আমি তো সাইকেল কিনলামই না, এখন বলতেছে সাইকেলের চাকা লাগাই দাও। এমন কথা। পরে বেবি সেন বলল যে, পরে বেবি সেন বলল যে তুমি একটা সাইকেল কিনছিলে না, ওই সাইকেলের চাকা খুলে গেছে, চাকা লাগাই দাও। সে সকালে ঘুম থেকে উঠে এভাবে কান্না করছে। তাহলে আমি এখন কি করতে পারি? আমি তো সাইকেল কিনিনি, আমি তো সাইকেল কিনি নাই, আমি চাকা কি করে লাগাবো? ভেরি ইন্টারেস্টিং তো। এটা তো ভিডিও সংরক্ষণ করে রাখতে হবে। বেবি স্যান যখন বড় হবে তখন এই কথা বলবো আর হাসবো, আল্লাহ, বাবা সাইকেল কিনে নি এখনো, তারপর বাবা কিভাবে সাইকেলের চাকা ঠিক করে দিবে? আশ্চর্য! সে আমাকে রীতিমতো হচ্ছে আমাকে বকা দিচ্ছে, আমাকে মার দিচ্ছে। স্যার তো সাইকেলের চাকা লাগাই দেবো, আমি সাইকেলের চাকা কিভাবে লাগাবো বাবা? একটু সকাল হোক। শোনো শোনো শোনো, তুমি কি কালার কিনবে? রেড কালার না গ্রিন কালার না ব্ল্যাক কালার না অ্যাশ কালার? বাবা কত সুন্দর করে আছে। না আচ্ছা ঠিক আছে, চলো। কোথায় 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 যাবো, কোথায় যাবো? আচ্ছা আচ্ছা, শোনো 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 শোনো, কোথায় কোথায় যাবো? টিভির ঘরে? চলো চলো দেখি টিভির ঘরে আছে কিনা, চলো তো দেখে আসি, দেখে আসি। আজকে একটা পরীক্ষা করাই লাগবে, এখন বেবির একটা ব্যবস্থা করাই লাগবে। বেবি বলতেছে সাইকেল নাকি আমি কিনছি, কিন্তু সাইকেলের চাকা খুলে গেছে। এখন আমার বলতেছে টিভির ঘরে চলো, টিভির ঘরে নাকি সাইকেল আছে। আসো আসো দেখি, আমি আজকে দেখাই লাগবে টিভির ঘরে কোন জায়গায় সাইকেল দেখছো।
স্বপ্ন আজকে জ্বালাচ্ছে বেবি সাইকেলকে খুব। কই কই কোথায় সাইকেল
হারাই গেছে।
হারাই গেছে? কিভাবে হারাই গেল সাইকেল? হ্যাঁ, বাবা বাবা তারে কি বললো যে সাইকেল যদি হারায় যায়, যদি কেউ কোনো খেলনা হারায় যায়, তাহলে বাবা তো সেই খেলনা কিনে দেবে না বলছিল। হুম, আচ্ছা বাবা শোনো, আমি আর তুমি একটু পরে দোকান খুললে আমরা দুজন সাইকেল কিনতে যাব। হুম হুম, ঠিক আছে, এখনই কিনে দেবো, এখনই, আজকে কিনে দেবো, এখনই কিনে দেবো, আজকে কিনে দেবো। ওকে চলো না, লেডি হয়ে নাও, লেডি হতে হবে তো। হ্যাঁ আচ্ছা, দোকান খুলছে, তা তুমি লেডি হবে না? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, লেডি হতে হবে, চল। এইটাই বলে চলে যাবো, তারপর সাইকেল দোকান থেকে কিনে দোকান থেকে চালাতে চালাতে চলে আসবা।
হ্যাঁ
দোকানে থেকে চালাতে চালাতে বাসায় চলে আসবা।
হ্যাঁ, ওই ফুট আছে না, ওখান থেকে যাবো।
আচ্ছা ঠিক আছে, ডান। কোনখান থেকে যাবা?
তোমার সমস্যা ভুল, তুমি নামা, ওইখান থেকে যাবো।
ও তুমিও এবার থেকে ওখান থেকে গ্যারেজ থেকে নামাবে সাইকেল?
হ্যাঁ।
ওকে ডান। তাহলে আর কানবা না তো? কানবা না তো?
না।
সুন্দর কি কথা বলো।
সাইকেল বাসায় নিয়ে যাবো, দেশে রাখবো না।
আজকেই হবে সাইকেল তোমার, কোনো টেনশন নাই। এবার ঈদে বেবির কি গিফট?
তখন
কোনো জামা প্যান্ট জুতা কিচ্ছু হবে না। আজকে একটা বেবি সাইকেল কিনে তারপর তোমাদের সাথে কথা হবে। গুড বাই, গুড বাই দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। দর্শক আমরা সাইকেল কিনতে যাচ্ছি,
আমার সাইকেল নিয়ে যাচ্ছি।
কিন্তু একটা শর্ত, কিন্তু আগে কিন্তু মুখ ধুতে হবে, ব্রাশ করতে হবে, ভাত খেয়ে শক্তি করে নিতে হবে, কারণ সাইকেল চালাতে তো অনেক শক্তি লাগবে। ভাত খেয়ে পার আমরা চলে যাবো সাইকেল কিনতে। হুররে! ঠিক আছে, done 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 done.